হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকেও মুচিসার একটা বোগেনবেলিয়ার nursery তে নিয়ে এসেছি। ছোট্ট nursery, কিন্তু গাছের দাম অনেক কম। nursery র নাম M.india_Nursery. আমরা nursery ওনারের সাথে কথা বলবো, কি কি ভ্যারাইটি আছে, কেমন দাম, সেগুলো দেখাবো। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। একদম ছোট চারা পনেরো কুড়ি টাকা থেকে স্টার্ট, আর সুন্দর সুন্দর চারা এখানে আছে। যাই হোক, চলুন কথা বলে নিয়ে যাবে।
হ্যাঁ ভালো আছি দাদা, ভালো আছি বাবু।
আর এই জায়গাটার নাম কি, আর তোমার nursery র নাম আগে বলো।
এটা আমার nursery র নাম হচ্ছে M.india_Nursery.
হুম হুম
আমার নাম হচ্ছে শেখ মঈনুদ্দিন। নাম্বার হচ্ছে nine eight three zero nine double seven five eight nine.
কোন জায়গায় এই জায়গাটা কোন জায়গা?
এটার নাম হচ্ছে muchisa, পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, আর কলকাতার দিক থেকে আসলে কিভাবে আসবে?
কলকাতা থেকে আসছে আপনি ধরমতলা বা বাবুঘাট আছে, ওখানে এসডি ছাব্বিশ সেভেন্টি ফাইভ আসছে মুচিসার মোড়, বাখরাহাট মুচিসার মোড়।
ওকে, আর সাধারণত দেখছি তোমার সব বোগেনবেলিয়ারের কালেকশান।
হ্যাঁ,
কত রকম ভ্যারাইটি করা হয় বোগেনবেলিয়ারে?
আমার কাছে বকম মেলে বাবু মিনিমাম সত্যি কথা বলছি, আমার কাছে এমনি মাল কুড়ি রকম আছে, কুড়ি রকম ভ্যারাইটি।
কুড়ি রকম আছে নর্মাল।
হ্যাঁ
আর সবই কি পাইকারি নাকি খুচরো?
হ্যাঁ, আমার কাছে খুচরো পাইকারি যে আসে বাবু আমি তাকে দেবো।
ওকে ওকে। আচ্ছা বলো যে এই যে ভ্যারাইটিগুলো আছে এগুলোর নাম কি?
এইগুলো হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটিস। আমি কিছু এখানে আশপাশে কানেকশন করে নিয়েছি, আমি কমিশনে মাল সার্ভ করছি।
হ্যাঁ, হুম,
এগুলো আমি দিচ্ছি, এগুলো আমি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ, যাকে যেরকম পাচ্ছি সেরকম পঞ্চাশ টাকা দিচ্ছি।
চল্লিশ টাকায় ভ্যারাইটির নাম বলতে পারবে? এগুলো কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে টাইগার চিত্রা, টাইগার চিত্রা।
টাইগার চিত্রা, খুব সুন্দর গাছ বন্ধুরা দেখুন। আচ্ছা, কি দাম এগুলো?
আর এটা হচ্ছে ভেড়াই কাটা, আর এটা হচ্ছে ভেড়াই কাটা জাকিরানা।
হুম, ভ্যারাই ভ্যারিকেটেড জাকিরানা, তাই তো?
ভেড়াই কাটা, হ্যাঁ, পাতা ভেড়াই কাটা হবে, ফুলও এরকম হবে।
ফুলো। আচ্ছা, এই এই এইটার নাম মানে এটার দাম কি বলে? চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আর এটা পঞ্চাশ টাকা, টাইগার চিত্রা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই পাশে ভ্যারাইটিটা বলো, এটা কি ভ্যারাইটি?
এগুলো হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটিস।
থাইল্যান্ড।
এ হচ্ছে থাইল্যান্ড ভ্যারাইটিস।
ডবল কালার হয় নাকি?
এর এইরকমই দেখুন চার রকম কালার হচ্ছে।
চার রকম। আচ্ছা, কি দাম ওগুলো, ওই গাছগুলো?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চলুন বন্ধুরা আমরা ভ্যারাইটি দেখব। আর
এসব আরও এর মধ্যে আর সব আসছে নিয়ত।
আচ্ছা, এদিকে আসো। মোটামুটি ছোট যেসব চারা দেখছি স্টক, এই ছোট চারার স্টক কেউ যদি নেয় কেমন দাম নেবে?
হ্যাঁ, এগুলো আমি হোলসেলের মধ্যে দশ রকম ভ্যারাইটিস আছে, এগুলো মোটে আঠেরো কুড়ি এইরকম দাম।
হুম, আঠেরো কুড়ি।
হ্যাঁ, এসব ইংলিশ ভ্যারাইটিস, সব ইংলিশ ভ্যারাইটিস।
কেউ যদি খুচ কেউ যদি খুচরো না তাও কুড়ি টাকা নেওয়া যাবে।
হ্যাঁ, তাও যা, হ্যাঁ, যে যেমন নেবে।
ওকে ওকে। আচ্ছা, এই এইগুলো কি ভ্যারাইটি? এটা এটা ভেরিকেটেড, এটা
এর মধ্যে যেটা থিমা, এটি একটা গাছে দুরকম লাল সাদা দুরকম ফুল হবে।
থিমা দু রকম।
হ্যাঁ,
এইগুলো কেমন দাম এই বড় গাছগুলো?
বড় গাছগুলো আপনার এগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম।
পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ, এই যে গাছ আছে না পঁয়ত্রিশ চল্লিশ এগুলো এরকম দাম।
আর আপনার ওকে ওকে। আর এই আপনার পিছনেরগুলো
এই যে করুন, এসব তিরিশ টাকা। এর মধ্যে দশ রকম ভ্যারাইটিস আছে।
সব তিরিশ টাকা।
এটা হচ্ছে চেরি ব্লসম, এটা লেডি মেরি।
চেরি ব্লসম কোনটা? এটা
হ্যাঁ,
ওকে, আর এই
কেউ বলে চেরি ব্লসম, কেউ বলে মিলন ডলার। এটা হচ্ছে পার্থ, এটা হচ্ছে লেডি মেরি বেরিং, এটা হচ্ছে এসি বাগ,
হুম এসি বাগ, এই ভ্যারাইটিটার নাম কি? এটা
এটা হচ্ছে পার্থ।
পার্থ।
হ্যাঁ,
আচ্ছা, অরেঞ্জের যে ভ্যারাইটি দেখছি, এই যে এই যে এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে জাকিরানা, এটা জাকিরানা।
জাকিরানা।
হ্যাঁ,
এগুলো সব দাম কেমন?
এইগুলো হচ্ছে আপনার চার পাঁচ ইঞ্চি প্যাকেট আছে, এগুলো হচ্ছে তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা।
হ্যাঁ, মাহারা, হ্যাঁ মাহারা,
এটা কি মাহারা? মানে যে ভ্যারাইটিটা না তিরিশ টাকা করে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে এসি বাগ, এটা হচ্ছে এসি বাগ।
এসি বাগ,
এটা হচ্ছে ডাক্তার রাও, এটা হচ্ছে ডাক্তার ভাইয়া,
ডাক্তার রাও, এইসব চারাগুলো কেমন দাম?
এটা ডাক্তার ভাইয়া। এগুলোই তিরিশ টাকার মধ্যেই আমি দিয়ে দেবো সব তিরিশ টাকা।
সব তিরিশ টাকার মধ্যে, তাই তো? বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আমরা বোগেনভিলিয়ার অল্প দামের মধ্যে অনেক কালেকশন আমরা দেখাবো।
ওটা পঞ্চাশ টাকা। কে বলে চিত্রা, কে বলে অজিত আলী খাঁ, এই একটা গাছে চার কালার ফুল হবে।
চিত্রা,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমন দাম বললে?
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা।
হুম,
আর এইগুলো এই যে এই যে
এ হচ্ছে মীরা, মাহারা, এই যে জাকিরানা, এই এম এম বি
সব আছে, তাই তো?
সব আছে। মোটামুটি কুড়ি রকম ভ্যারাইটিস আছে, এসব তিরিশ টাকার মধ্যে।
পাঁচ ইঞ্চির প্যাকেট তিরিশ টাকা, তাই তো?
হ্যাঁ, তিরিশ টাকার মধ্যে। এই যে আপনার মাহারা আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, কে থোকা হয়, কে সিঙ্গেল হয়।
এগুলো সব থোকায় হয় মাহারাগুলো, বেশিরভাগ কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে ভালো গাছ পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা থেকে।
আচ্ছা, এদিকেও সব এই কি কি ভ্যারাইটি আছে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এসব ওগুলো তিরিশ টাকার মধ্যে, সব পাঁচ ইঞ্চি প্যাকেট আছে তিরিশ টাকা।
তিরিশ টাকার মধ্যে রঙ্গনও বিক্রি হয়।
হ্যাঁ, রঙ্গন আমার কাছে আছে, লেতুর মাল আছে সব।
আর এইগুলো কি, এগুলো
এগুলো হচ্ছে রাখি বেল,
কি ধরনের ফুল হয় এটা?
এ হচ্ছে রাখি মাগার, এ হচ্ছে নীলা কালারের ফুল হয়।
রাখি ফুল যেটা বলে, তাই কেমন দাম ওর গাছ?
হ্যাঁ হ্যাঁ, রাখি ফুল। ওগুলো দাম হচ্ছে এখন মোটামুটি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, এখন ফুল আসেনি, গরমে ফুল পড়বে।
আর আর একটা ভ্যারাইটি বোগেনভিলিয়া দেখছি, এটা কি ভ্যারাইটি বলুন?
ওটা চিত্রা, আর থাইল্যান্ড চিত্রা।
চিত্রা, থাইল্যান্ড চিত্রা, তাই তো?
হ্যাঁ, ওগুলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
হ্যাঁ, শুভ্রা, শুভ্রা,
কি নাম? শুভ্রা, সব সাদা।
হ্যাঁ, এটা শুভ্রা।
ওকে,
এটা হচ্ছে দাদা গোপাল, এটা হচ্ছে মেরা গোপাল, মেরা গোপাল।
গোপাল,
এ হচ্ছে মাহারা, থোকা ফুল।
এবার মাহারা,
মানে এক একটা গাছের বৈশিষ্ট্য, এক এক গাছের নাম।
অবশ্যই অবশ্যই।
হুম, এটা হচ্ছে গোপালের ভ্যারাইটিস, এটা গোপাল।
গোপাল,
হ্যাঁ, আর এটা হচ্ছে মেরা দাদা, এটা হচ্ছে মেরা।
মীরা, কি দাম ওই গাছটার? আপনার যে হাতে গাছটা আছে?
এ আছে পঞ্চাশ টাকা দাম, সাত ইঞ্চি।
পঞ্চাশ টাকা। আর এখানে যেসব বড় বড় গাছ সব পঞ্চাশ।
ও সব পঞ্চাশ দিয়ে দেবো। হ্যাঁ
বন্ধুরা দেখুন, আপনারা এখানে একবার আসতে পারেন। ছোট্ট nursery, কিন্তু স্টক কিন্তু অনেক আছে। ছোট চারা থেকে ছোট চারা থেকে এই এটা কি তখন দেখলাম ভ্যারিকেটেড যেটা
হ্যাঁ, আমার লাখ লাখ মাল স্টক আছে। হ্যাঁ, এটা হচ্ছে বিদেশি, বিদেশি জ্যাকিরানা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা নতুন বার হয়েছে দাদা।
বিদেশ নতুন বার আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নতুন থাইল্যান্ড থেকে এসছে।
বন্ধুরা দেখতে থাকুন, আমি আরও দেখাবো। বোগেনভিলিয়ার কিন্তু অনেক কালেকশান এখানে আছে, অনেক রকম কালার,
এই যে দেখুন, হ্যাঁ, আর সব রকমই আছে। এসব মিক্সড, এই মিক্স প্রজাতি এগুলো সব তিরিশ টাকা দামে।
সব তিরিশ টাকা, তাই তো?
হ্যাঁ,
আসুন, আর সামনে পাতিলেবু দেখছি, কি পাতিলেবু এটা?
এটা হচ্ছে পাতিলেবু গোল খাবার যে বাজারে বিক্রি হয়, এ পুরো, হ্যাঁ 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 হ্যাঁ, এ পুরো ওয়ার্ল্ডে চলে, এ মাল পুরো ওয়ার্ল্ডে চলে।
কলকাতা পাতি, যেটা যেটা কলকাতা পাতি,
এই দেখুন দাদা ফল হয়ে আছে বাবু, এই দেখুন ফল হয়ে আছে, এই দেখুন ফল, এ পুরো গাছটা ভর্তি হয়ে যাবে দাদা, গাছটা পুরো ফল ভর্তি হয়ে যাবে।
আর সব ফুল ভর্তি গাছে। এইসব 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 পাতিলেবুগুলো কেমন দাম?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমি হাজার হাজার মাল সেল করি।
ওকে,
এই যে কিশমিশ ট্রি আছে, হ্যাঁ হ্যাঁ,
ক্রিসমাস ট্রি, তাই তো? এগুলো কেমন দাম?
এগুলো দাম হচ্ছে এখন চল্লিশ, যখন যে এখন চল্লিশ টাকা মার্কেট যাচ্ছে,
দেখুন বন্ধুরা, ক্রিসমাস ট্রি চল্লিশ টাকা দাম।
এই চল্লিশ টাকা মার্কেট যাচ্ছে এখন।
ওকে ওকে। এগুলো কি?
এগুলো হচ্ছে চাইনা পাম, হ্যাঁ, এগুলো দাম হচ্ছে তার তিরিশ টাকা।
চায়না পাম। কি দাম এগুলো? তিরিশ টাকা।
হ্যাঁ, এই বৈশিষ্ট্য খুব ভালো।
আচ্ছা বলো, এই ভ্যারাইটিটার নাম কি?
এটা হচ্ছে ডাক্তাররাও, এ হচ্ছে আপনার এ তিরিশ টাকা পিসে যাচ্ছে।
ডাক্তাররা তিরিশ টাকা পিস।
হ্যাঁ
আর এই যে সব বড় গাছগুলো দেখছি, এগুলো সব বাইরে যাচ্ছে নাকি এগুলো?
হ্যাঁ, এ যাবে, এটা রাঁচি, রাঁচিতে যাবে, কিছু অন্ধ্রায় কিছু যাবে।
ওকে
এটা টেন্ডারের ব্যাপারে মাল যাচ্ছে।
ওকে ওকে
এই মালটা পাঁচ হাজার একটা গাড়িতেই যাবে।
ওকে। বন্ধুরা এখানে আপনারা পাইকারিও নিতে পারেন আর খুচরোও পেয়ে যাবেন।
এসব লেবু দাদা,
আর লেবু দেখুন, পাতিলেবু সব নিজেদের করা হয় এগুলো।
এসব লেবু, হ্যাঁ, সব আমার নিজেদের মাল তৈরি করে এই মালগুলো করা হচ্ছে। এসব ফল আসছে, এসব ফল আসছে দাদা।
দেখুন বন্ধুরা প্রচুর ফল, আর প্রতিটা গাছে কিভাবে ফুল ছেয়ে গেছে দেখুন। পাতিলেবুর যেমন প্রতিটা ভ্যারাইটি পাবেন, আর প্রায় কুড়ি রকম প্লাস বোগেনবেলিয়ার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন সাইজ গাছ আপনারা পাবেন এখানে।
আমার কাছে কোনো গ্যাদা গুমর কিছু নেই, যে আসবে সকলেই আমাকে সমান। একটা নিন চাই হাজার নিন চাই একশো নিন, আমি যতক্ষণ, হ্যাঁ কুড়ি টাকা থেকে স্টার্ট।
যাই হোক কুড়ি টাকা থেকে স্টার্ট ছোটো চারা, আর একটু বড় সাইজ কেউ যদি চায়
এবার ওর মধ্যে দাদা আমার সে বাগান আমরা আরও আরও এখন আমার দু বাদে এখন আমার দুটো nursery আছে, একটা ওদিকে আছে একটা এদিকে আছে। সেখানে আমার এই দেখুন একশো টাকা থেকে শুরু করে এখন চারশো টাকা পর্যন্ত মাল আছে।
সে বড় বড় গাছ আছে, তাই তো?
হ্যাঁ, বড় বড় গাছ, মোটা মোটা গাছ। এখন আমার সময় নেই, আমি আপনাকে দেখাতে পারবো না। এখন এই যা আছে আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, দেখুন বন্ধুরা,
মাস্কেরাটা পাম, এগুলো যে মাস্কেরাটা পাম, এই যে সব পাম,
কি নাম বললেন?
এর নাম হচ্ছে ভেলভেট পাম।
Helmet palm.
হ্যাঁ, ভেলভেট।
এইগুলো কেমন দাম?
এগুলো দাম হচ্ছে তোমার একশো টাকা দাম।
একশো টাকা।
হ্যাঁ, এ মোটামুটি এরকম হাইট হবে, এরকম সব কিছু হবে। এই যে আছে, এই যে গাছ আছে, এই যে গাছ আছে, এগুলো একশো টাকা করে দাম।
খুব সুন্দর।
কত সুন্দর সুন্দর দেখুন গাছ, গাছের কোয়ালিটি খুব ভালো, সুন্দর সুন্দর কোয়ালিটি গাছ আপনারা পেয়ে যাবেন। এই যেসব কোয়ালিটি গাছগুলো আমরা দেখছি এগুলো কেমন দাম?
দাদা এই ভ্যারাইটিস হচ্ছে আপনার একশো টাকা দাম।
একশো টাকা
হ্যাঁ, এই ভ্যারাইটি এ যতই দিন যাবে না এ হাইট হবে না, এ শুধু এটা বাড়তে থাকবে। এ গোল ড্রপ, এ ড্রপ জাতীয় জিনিস।
ড্রপ। ও, এইগুলোও কি এরম ঝোপালো হয়?
হ্যাঁ, ও ঝোপালো হয়,
এই এইসব ধরনের চারা কেমন দাম?
ও সবই মোটামুটি সত্তর আশি একশোর ভিতরে।
এগুলো এগুলো সত্তর আশি টাকা দাম এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, ছোট্ট nursery কিন্তু সত্যি এই M.India_Nursery আপনারা muchisa আসলে ঘুরে যেতে পারেন। কুড়ি টাকা থেকে স্টার্ট, চল্লিশ পঞ্চাশের মধ্যে সুন্দর সুন্দর বোগেনবেলিয়ার কালেকশান, আরও কিছু ফুলেরও কালেকশান আপনারা দেখতে পাবেন এখানে, আর নিয়েও যেতে পারবেন। যাই হোক, একদম সঠিক বলল যে কুড়ি রকম প্লাস ভ্যারাইটি আছে আর সুন্দর সুন্দর গাছ। আমি যা দেখছি তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে সুন্দর সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এটা কেমন লাগলো ভিডিওটা দেখে, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।